বাঙালির ভাব প্রকাশের মাধ্যমগুলোর মধ্যে বাংলা ভাষা সর্বোত্তম মাধ্যম হিসেবে বিবেচিত। বাংলা ভাষা বলতে গভীর ঐতিহাসিক পটভূমি, সমৃদ্ধ সাহিত্য ঐতিহ্য এবং অন্যান্য সাংস্কৃতিক ঐতিহ্যকে বোঝায়। বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে জাব্বার, সালাম, বরকত উল্লেখযোগ্য শহীদ হন। ধর্ম সাহিত্য বাউল পদাবলী, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, রামায়ণ, মহাভারত ও ভাগবত সাহিত্য ইত্যাদি ছিল সমৃদ্ধ বাংলা ঐতিহ্য। বাংলা সাহিত্যে আধুনিকতার সূত্রপাত হয় খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে বাংলার নবজাগরণের যুগে কলকাতা শহরকে কেন্দ্র করে বাংলা সাহিত্যে এক নতুন যুগের সূচনা হয়। বাঙালি জাতি ও বঙ্গ সংস্কৃতির উদ্ভবের ক্ষেত্রে ভূখণ্ড, জাতিসত্তা ও ভাষা মিলে নবম শতাব্দী বা তার পূর্বে জন্ম হয়েছে বঙ্গ শতাব্দীর। বাংলা ভাষা সারা বিশ্বে বর্তমানের এই পর্যায়ে একেবারেই আসেনি, বরং বহু ভাষার সঙ্গে সংমিশ্রণ এবং বহু চড়াই উতরাই ও কাঠখোট্টা পুড়িয়েই বাংলা আজকের এই নিজস্বতা পেয়েছে। বাংলা ভাষার শিক্ষক ও গবেষকরা যেমন প্রায়ই হেয় প্রতিপন্ন হচ্ছে, তেমনি শহরের বাংলাভাষী শিশু শিক্ষার্থীদের মধ্যে ইংরেজি ও অন্যান্য মাধ্যম স্কুলে ভর্তি হওয়ার প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। সেই তুলনায় মফস্বল শহরগুলিতে বাংলা মাধ্যম স্কুলগুলো বেশ ভালোই চলছে। যদি নিজ নিজ ভাষায় শিক্ষা অর্জনে ব্যাঘাত না ঘটে, তবে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমেও বাংলা ভাষা ও সাহিত্যের বিস্তার সম্ভব। বাংলাকে দিবস কেন্দ্রিক নয়, বরং বছরব্যাপী চর্চা করতে হবে এবং প্রাতিষ্ঠানিকভাবেও অগ্রাধিকার দিতে ও মূল্যায়ন করতে হবে। মাতৃভাষা কেন্দ্রিক সাহিত্য চর্চা আরও বেশি বাড়াতে হবে, নয়তো অদূর ভবিষ্যতে বাংলা ভাষা যে অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে তা সহজেই অনুমেয়। বাংলা ভাষা আরও সমৃদ্ধ হোক, তবে এভাবে অপব্যবহারের মাধ্যমে নয়। তাই আসুন বাংলা ভাষার জন্য গর্ববোধ করি, বাংলা ভাষার সঠিক ব্যবহার করি। নমস্কার।